আসলে যেটা আশা করিনি সেটাই কিন্তু হচ্ছে। ওয়েদার ভালো দেখে আমি বের হয়েছিলাম 3:30টার থেকে বাসার থেকে বের হয়েছি, আর এখন প্রায় 4:45 বাজে, 4:45 4:30 মতো। এখানে আছে, এটা হচ্ছে আমার দোকানের এখানে পরিমল টাওয়ারের সামনে। আর সবাইকে এখানে আসতে বলছিলাম যাতে আমরা একত্রিতভাবে এখান থেকে আমরা আমাদের যেখানে উদ্দেশ্য করছিলাম ঘুরতে যাব সেখানে যাওয়ার জন্য। কিন্তু এখানে আসার পরে যে পরিবেশ, বৃষ্টি নামছে, আর আমরা এই জন্য এখানে কিন্তু সবাই আটকা পড়ে আছি। আর আমাদের যে যাওয়ার জন্য আমাদের যে গাড়ি, এই যে হাতের গাড়ি আছে, আমার গাড়ি ওখানে আছে।
হ্যালো গাইজ, আমি Ismail Hasan Murad, welcome to my another blog. প্রকৃতি কখন কিভাবে আপনার সামনে উপস্থাপন হবে এটা আসলে সৃষ্টিকর্তাই ভালো জানে। কারণ আমি বাসার থেকে যখন বের হই তখন প্রায় 3:30 3:45 বাজে। ওয়েদারটা মোটামুটি ভালো ছিল, যার জন্য আমি বাসা থেকে বের হই। আর বাসা থেকে ওখানে আসার পরেই হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়, যার জন্য অনেকক্ষণ ওখানে অপেক্ষা করতে হয়। তারপরে বৃষ্টি থামার পরে আমরা রওনা হই বাইক নিয়ে। আর বাইক নিয়ে আসার সময় নদীর কূলেই যেটা দেখতে পেলাম, আসলে এই পরিবেশটা দেখে মনে হচ্ছিল যে এখানে কোনো রকম একটা ছোটোখাটো মেলার আয়োজন করা হয়েছে। আসলে এটা মেলার আয়োজন না, এখানকার এত আয়োজন ও চারিদিকে যে মানুষের উপচে পড়া ভিড় দেখতে পাচ্ছেন, এর মেন কারণ হচ্ছে জেলা পরিষদ ও লালন উদ্যান পার্ক। আর এই পার্কে ঘুরতে আসা সাধারণ মানুষগুলোই কিন্তু এখানে এভাবে ঘোরাফেরা করছে। 23শে মার্চ 2016 খ্রিস্টাব্দে নদীর পার্ক এসে নির্মাণ কাজ শুরু করা হয় জেলা পরিষদ রবীন্দ্র লালন উদ্যানের। কুষ্টিয়া মহাশ্মশান সংলগ্ন নদীর পার্ক ঘেঁষেই অবস্থিত জেলা পরিষদ রবীন্দ্র লালন উদ্যান। শান্তশিষ্ট ও নিরিবিলি পরিবেশ হয় কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশেপাশের অঞ্চলগুলো থেকে প্রায়ই মানুষেরা এসে ভিড় করে এই লালন উদ্যানে। পার্কের দেওয়াল ঘেঁষে ছিল গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। যেহেতু আমরা বাইক নিয়ে এসেছি, তাই বাইকটা পার্কের পাশেই রেখে আমরা পার্কের মধ্যে প্রবেশ করি। 2016 সাল থেকে এই পার্কে নির্মাণ কাজ শুরু করা হয়। এখন 2024 সাল। গত 8 বছর নির্মাণের পরেও কিন্তু পরিপূর্ণতা পায়নি এই লালন উদ্যান।
চারিদিকে সবুজে ঘেরা বিশাল আয়তনের এই রবীন্দ্র লালন উদ্যানে আপনি আসলে হয়তো বিশেষত্ব কিছু না পেলেও এখানে নীরব শান্ত একটি পরিবেশ পাবেন। শীত মৌসুমে যখন এই পার্কে এসেছিলাম তখন এই পার্কে বিভিন্ন প্রজাতির ফুলের সমারোহ দেখতে পেয়েছিলাম, কিন্তু এখন মৌসুমটা ভিন্ন, যার জন্য তেমন কোনো ফুলের দেখা মেলেনি। শুধু দেখা মিলেছে ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় মানুষের সমারোহ। সবাই নিরিবিলি বসে আছে, সময় অতিবাহিত করছে। পরিবেশটা নিরিবিলি হওয়ায় আমার কাছেও অনেক ভালো লাগছিল, যার জন্য আমিও কিছু সময় এখানে বসে থাকি। কুষ্টিয়াতে এই পার্কটি ছাড়া কিন্তু আরও অনেক পার্ক আছে, কিন্তু সেসব পার্কের তুলনায় এই পার্কটি অনেক নিরিবিলি, যার জন্য বর্তমান এই পার্কে কিন্তু অনেক মানুষের আনাগোনা দেখা যায়। যে সকল ভ্রমণ পিপাসু ভাইয়েরা নিরিবিলি পরিবেশ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই পার্কটি বিশেষ ভূমিকা রাখবে। বিশাল আয়তনের এই পার্কটির নির্মাণ কাজ এখনও চলমান, হয়তো কাজ সম্পন্ন হলে এটা সৌন্দর্য সবার সামনে পরিলক্ষিত হবে। মানুষের উপচে পড়া ভিড় দেখে বোঝা যায় এই রবীন্দ্র লালন উদ্যানটি মানুষের কাছে কতটা জনপ্রিয়। আজকে এই পর্যন্তই। সাকিব ভাই গাড়ি নিয়ে চলে এসেছে আমাকে রিসিভ করার জন্য। এখন বাসার দিকে রওনা হব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।